আমরা কৃতজ্ঞতা জানাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদেরকে, যারা এই আমি বলবো যে বাংলাদেশের ঐক্যের প্রতীক, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক সাদিক কায়েমের যে প্যানেল, এই প্যানেলকে তারা বিজয়ী করেছেন। এজন্য আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আজকে এই ডাকসু ইলেকশনের মধ্য দিয়ে প্রমাণিত হলো যে এই দেশে সৎ এবং যোগ্য নেতৃত্বই সব কিছু মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক। আমরা মনে করি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই তরুণ নেতৃত্ব আগামীতে বাংলাদেশকেও একটি আধুনিক বাংলাদেশ হিসেবে তৈরি করার জন্য তারা প্রস্তুতি নেবে এবং এই নেতৃত্বের মাধ্যমে বাংলাদেশ ঘুরে দাঁড়াবে ইনশাল্লাহ। ডাকসু ইলেকশনের মধ্য দিয়ে বাংলাদেশের ইনশাল্লাহ মোড় ঘুরে যাবে। আধিপত্যবাদী সকল শক্তির বিরুদ্ধে জাতীয় একটি ঐক্য তৈরি হবে ইনশাল্লাহ।